সঙ্গে বৈঠক করে ফিরলেন আমাদের হকার সংগ্রাম কমিটি এবং ন্যাশনাল হকার ফেডারেশনের আমাদের প্রধান নেতা আর কি, সেনাপতি বলা যায় ভারতবর্ষের হকার আন্দোলনে, শক্তিমান ঘোষ। তো এই যে হকারদের উপরে বুলডোজার, বিজেপি সিপিএম দেখছি কালকে থেকে একদম মরাকান্না করছে, যারা বুলডোজার রাজনীতির পক্ষের লোক, এখন হকারদের উপরে বুলডোজার চলছে বলে কদিন আগে পর্যন্ত তারা বলছে রাস্তা দখল করে ব্যবসা করছে, অমুক করছে, টাকা খাচ্ছে, পুলিশ খাচ্ছে, নেতা মন্ত্রী খাচ্ছে, এই এগুলো কেন উচ্ছেদ করছে না, মমতার বিরুদ্ধে অভিযোগ। যেই হকার উচ্ছেদ শুরু হলো সঙ্গে সঙ্গে আবার মরাকান্না। আজকের মিটিং এ আমরা দেখছি পুলিশ কিছু কিছু জায়গায় বাড়াবাড়ি করেছে, সেটা নিয়ে এবং মমতা ব্যানার্জি হকারদের জন্য কি নতুন কোনো নির্দেশ দিলেন বা আপনাদের সঙ্গে কি কথা হয়েছে, মানে মিটিং এর শুরু থেকে শেষ পর্যন্ত বলুন।
প্রথমত এটা বুঝতে হবে আমাদের, আমরা এটা প্রথমে বুঝেছিলাম এবং সেটা বুঝতে গিয়ে আমরা দেখেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যের মধ্যে কোথাও এক লাইন কথা তিনি বলেননি হকার উচ্ছেদের বিষয়। তিনি স্পেসিফিক যেগুলোর উপর জোর দিয়েছিলেন তা ছিল পরিষ্কার, তা ছিল পয়সা দিয়ে নতুন হকার বসানো এবং যারা বাড়াবাড়ি করছে। আমরা সবাই একমত ছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের সাথে এবং আমরা চ্যানেলকেও বলেছিলাম যে আমরা 100% মমতা বন্দ্যোপাধ্যায় একমত, আজকেও বলেছি মিটিংয়ে। কিন্তু সেই সময় আমরা দেখছিলাম যে যেমন নিয়ন্ত্রণ কিছু কিছু থানা পুলিশ করেছে, কিছু কিছু জায়গায় হকারদের উপর আক্রমণ, শুধু আক্রমণ নয়, এবং সব থেকে বড় যেটা হলো বেহালাতে যেমন বুলডোজার, যেমন নিউ টাউনের ডিএলএফ 5 নম্বর গেটে বুলডোজারের সাথে সাথে র্যাব, এটা কোথাও মিল ছিল না।
গ্রেপ্তারও হয়েছে।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় 96 সালে অপারেশন সানশাইনের সময় বুলডোজার পেলোডার বিরুদ্ধে কবিতা লিখেছিলেন, তিনি কখনো চালাতে পারেন না। আমরা তাই গতকাল পরশু থেকে বলতে আরম্ভ করেছিলাম যে এর পিছনে অন্য খেলা আছে। এই বাড়াবাড়ির পিছনে দুটো কারণ, একটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেককে প্রথম ডাইরেক্ট পুলিশকে পয়সা নিয়ে হকার বসানোটা বলেছেন, যারা একটা আক্রোশের বড় ব্যাপার ছিল, এবং তার সাথে আমরা এটা বলে আসছি প্রশাসনকে, সরকারকে, মন্ত্রীদের, যে প্রশাসনের মধ্যে এবং পুলিশের মধ্যে একটা অংশ বিজেপির হয়ে কাজ করছে, আরএসএস এর হয়ে কাজ করছে, এবং যারা এই যে বাড়াবাড়ি আমরা দেখলাম নিউ টাউন, সল্টলেক এবং বেলা, আমার দৃঢ় বিশ্বাস এই বাড়াবাড়ি পিছনে এই সরকার বিমুখ করা মানুষকে, গরিব মানুষকে দেখানো তার প্রতি অত্যাচার হচ্ছে এবং গরিব মানুষকেও এমন সৃষ্টি করে যাতে সরকারের বিরুদ্ধে খেপে যায়। এইটা একটা পরিকল্পিতভাবে হচ্ছিল।
এটা গতকাল পর্যন্ত।
এবং আমি বলি একটা, সেটা হচ্ছে ইলেকশনের আগেও নিউ টাউন এটা হয়েছে। নিউ টাউনে খেপানো হচ্ছিল হকারদের এবং গরিব মানুষদের, পিছন দিক থেকে অন্য লোককে তোলাবাজদের মদত দিচ্ছেন আর এদের হকারদের খেপাচ্ছেন এবং সরকার বিরোধী বক্তব্য বলে। তাই বিরুদ্ধে আমরা মন্ত্রীকে রিপোর্টও করেছিলাম সেই সব প্রশাসনের বিরুদ্ধে। আমরা মনে করি হকার আজকে দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে একটা অধিকার অর্জন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই আইনের পরিপ্রেক্ষিতে 2018-তে রুল তৈরি করেছে রাজ্য সরকার, এবং তিনি স্পষ্ট বলেছেন আমি হকার বিরোধী নই, হকারদের আমি ভালোবাসি, আমি উচ্ছেদ চাই না। এমনকি যারা এই বাড়াবাড়ির মধ্যে দিকে যে উচ্ছেদ হয়েছে তাদেরও কিভাবে বসানো যায় তার ব্যবস্থা করার কথা ঘোষণা করেছেন। ফলে আমরা পরিষ্কার ছিলাম এবং এটা দরকার এই কারণে ছিল যে টাউন ভেন্ডিং কমিটি থেকে আমরা যে সিদ্ধান্তগুলো করছিলাম, আজকে আমি দাঁড়িয়ে উঠে মুখ্যমন্ত্রী যখন বললো আপনারা কি বলতে চান, দাঁড়িয়ে উঠে বলেছিলাম যে হকার সমস্যার 90% সমস্যার সমাধান হয়ে যাবে শুধু এই চারটে বিষয় যদি আপনি উদ্যোগ নেন। এক, ফুটপাতের একদিকে হকার বসবে, 1/3 মধ্যে বসবে, 58টা রাস্তার 50 ফুটের মধ্যে কেউ বসবে না ক্রসিং এর, আর পিচের রাস্তা যেখানে গাড়ি চলে ক্যারেজ হতে কেউ বসবে না। এটা হলে 90%-এর মধ্যে, 10% আমি বলিনি ওইখানে পরিস্থিতি, সেটা তোমাকে বলতে চাইছি। সেই 10% যেটা হলে পরিপূর্ণ হয়ে যাবে সেটা হলো পুলিশের নামে তোলাবাজ হকারদের ইউনিয়নের রাস্তার বিভিন্ন ইউনিয়নের রাস্তায় যারা কালেকশন করেন পুলিশের টাকা, তাদের বিরুদ্ধে সিআইডি দিয়ে অ্যারেস্ট করানো এবং এইটা বন্ধ করার ব্যবস্থা করা। আমি যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে ওইটা বলি, ওই কাজটা হচ্ছে না, বলেন হচ্ছে না, টাউন মিটিং বরাবর হচ্ছে না, এই কমিটিকে দিয়ে সেটা করতে হবে। অর্থাৎ উনি বুঝেছেন যে এই সমস্যাটার জায়গাটা এটা। উনি বলেছেন এ মানুষরা খাবে কি, চাকরি নেই। উনি এইগুলোকে পরিষ্কার বলেছেন। বলে শুধু তাই নয়, উনি বলেছেন আরো পরিষ্কার করার জন্য বেশি জায়গা নিতে হবে না, প্রতিটি হকার জোরে একটা করে বিল্ডিং তৈরি করতে হবে সরকারের টাকায়, ইন্স্যুরেন্স করতে হবে ওই বিল্ডিংটাতে, তাতে গিয়ে মাল রাখবে।
নতুন সৃষ্টি হয়েছে অন্য জিনিস যেটা আমরা ভাবিনি কল্পনার মধ্যে দিয়ে। বলেছে দরকার পড়লে ভ্যান ওখান থেকে মাল আনার জন্য। যখন মন্ত্রী বলেছেন ববি হাকিম যে এরকম ওখানে মাল থাকবে না, মাল তো নিয়ে চলে যাবে, তো বললেন সম্ভব যে বেহালায় থাকে কেউ, সে গড়িয়াহাটে দোকানদারি করছে, মাল নিয়ে চলে যাবে? অত্যন্ত সঠিক কথা যেটা আমরা বলতাম। সেখানে বলেছে পাশে বাড়ি জমি খুঁজতে হবে, বাড়ি বানাতে হবে, পয়সা আমি দেবো, ওইখানে মাল নিয়ে যাবে, ওখান থেকে মাল নিয়ে আসবে।
বাহ, এটা মানে অসাধারণ।
অসাধারণ নতুন ভাব। এবং ওই বাড়িতে যে মালগুলো যাতে কোনো রকম লোকসান হয় তার জন্য ইন্স্যুরেন্স করে দিতে হবে। এবং এটা শুধু এখানে নয়, সারা পশ্চিম বাংলায় একই নিয়মে করতে হবে।
বাহ,
ডিএম টিএম সবাইকে দেখতে হবে। এক মাস এখন উচ্ছেদ হবে না, এক মাস নিয়ন্ত্রণ করুন নিজেরা, প্লাস্টিক হাঁটিয়ে দিন, মানুষের চলাচলের জায়গা সুন্দরভাবে পরিচ্ছন্ন করুন। এইগুলো বিস্তারিতভাবে উনি বলেছেন, আমরা জানতাম। তাই আমাদের মধ্যে বহু লোক, আমাদের সংগঠনের মধ্যে পশ্চিমবাংলায় বিজেপি এবং সিপিএম নেই, তারা সবাই আছেন, অনেক অনেক রকম মত। এই ঘটনাতে স্বভাবতই যদি আমি এক বিন্দু মাথা গরম করিনি সে তাই নয়, আমি বিশ্লেষণ করছিলাম। আমি জেলা সেক্রেটারি, আমি বললে আমার বাকি লোকরা মানছে, কিন্তু মনে মনে অনেকে মেনে নেওয়া হচ্ছিল যেন এই মুহূর্তে রাস্তায় নামা উচিত, অমুক। আমি না, সময় দেওয়া উচিত সরকারকে, অন্তত 2-3 দিন মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার করুক উনি কি বলতে চেয়েছেন।
কি চাইছেন আর কি বিষয়?
কারণ তিনি যা বলছেন পুলিশের একটা অংশ তার বিরুদ্ধে করছেন, প্রশাসন বিরুদ্ধে করছেন। উল্টো পাল্টা বলেছেন কালকে ওখানে নিউ টাউনে ওসি থেকে শুরু করে এরা গড়িয়াহাটে 10,000 হকারকে সরিয়ে দিয়েছি, কালকে বলছেন না, মাইক তুলে প্রচার করছে। দায়িত্বশীল অফিসার কি করে বলেন গড়িয়াহাটে নিয়ন্ত্রিত হয়েছে, কাউকে সরায়নি একজনকেও। এই যে বিভিন্নভাবে করছিল, তাতে আমরা খুশি যে আজকের মিটিং একদিকে যেমন হকার্স ইউনিয়ন সংগঠন তাদের দায় দায়িত্ব আরো বেড়ে গেল, অনেক পরিবারে বেড়ে গেল। প্রশাসন সেই জন্য টিম তৈরি হচ্ছে, সেই টিমের মধ্যে দিয়ে প্রশাসনকে হাতে একসাথে কাজ করে যাতে আমরা, উনি যেভাবে শহরটাকে দেখতে চাইছেন ভাবছেন, যাতে আমরা সবাই মিলিতভাবে সেটা করতে পারি।
কি মনে হচ্ছে এই যে হকারদের এই যে সমস্যা হয়েছিল, অনেকে এখনো অলরেডি অনেককে তুলে দেওয়া হয়েছে, বলে তাদের ক্ষেত্রে কি হবে?
এবং সেই বার্তা, এবং সেটাও পরিষ্কার মমতা বলেছেন, সেটা আমি বলেছি, আপনি খেয়াল করেননি, যাদের তুলে দিয়েছেন তাদেরকে বসানোর ব্যবস্থা করতে হবে, সেটা ঘোষণা হয়েছে।
অর্থাৎ এই মুহূর্তে আপনারা যারা যে সমস্ত হকার ভাইরা আতঙ্কিত হয়ে আছেন, মমতা ব্যানার্জির আজকের এই নবান্নের যে সভা করে আজকে বক্তব্য রেখেছেন এবং সেখানে বিভিন্ন হকার সংগঠনের নেতা নেত্রীরা যেমন ছিলেন, প্রশাসনের সমস্ত ডিপার্টমেন্টের লোকেরা ছিলেন, তাদের সামনে একদম সরাসরি তিনি পরিষ্কারভাবে ক্লিয়ার করে দিয়েছেন তিনি কি চাইছেন, কিভাবে কি চাইছেন। এবং নতুন ডেভেলপমেন্ট হচ্ছে যে রাস্তার মধ্যে অনেকেই মাল জিনিস রেখে বিশাল বড় ওই কি গোডাউন বানিয়ে ফেলে, ওই জিনিস যাতে না হয় তার জন্য পাশে কোনো জমি দেখে সেখানে একটা বাড়ি করা হবে, যেখানে তাদের মতো করে মাল জিনিসগুলো রাখতে পারবে স্টকে এবং সে অনুযায়ী যখন প্রয়োজন দোকানে এনে সেটা সেল করতে পারবে। ফলে এই একটা ডেভেলপমেন্ট, মানে এটা নতুন ভাবনা আপনাদের মাথায় এসেছিল কখনো?
না, আমরা ভাবতে পারিনি সরকার এরকম ভাবতে পারে, এটা ভাবিনি আমরা কখনো। এই ভাবনাটা একটা নতুন ভাবনার জায়গায় এসছে। এবং শুধু তাই নয়, আজকে ওনার ভূমিকাও দারুণ ছিল, যেরকম কেউ একজন আমার বিরুদ্ধে বলতে উঠেছেন ওখানে শক্তিমান ঘোষের বিরুদ্ধে নাম করে যে না উনি সিপিএম আর উনি করুন।
বিরুদ্ধে?
তখন ববি হাকিম থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আপনার কথা বলুন, শক্তিমান ঘোষের কথা আপনার বলতে হবে না, ই করতে হবে না। আমি দাঁড়িয়ে শুধু কোনো কিছু প্রতিবাদ করি, আমি দাঁড়িয়ে আসছি আর ওয়াচ করছি। মমতা বন্দ্যোপাধ্যায় বললো, শক্তিমান ভাবতে হবে না, আপনি চিন্তা করতে হবে না আপনাকে, হ্যাঁ আপনি বসুন চলাকালীন, হ্যাঁ, এবং আপনি ই করুন, আপনার কোনো চিন্তা করতে হবে না শক্তিমান।
এটা মিটিং এ চলাকালীনই চলছে।
এবং উনি উঠে এসে বসেই প্রথমে হকার সংগ্রাম কমিটির নেতৃত্বে এসছেন, হকার সংগ্রাম কমিটি প্রথম থেকে, এবং বলেছেন, এবং কমিটির যখন কমিটি করার কথা ক্ষেত্রে সেখানে দাঁড়িয়ে তিনি যে হ্যাঁ এর সাথে হকারদের প্রতিনিধি রাখার জন্য আমি বলেছিলাম, তখন উনি বললেন শক্তিমান ঘোষ আর একজন, যখন আর একজন বলেছেন তখন আরো 5-6 জন ই করে উঠেছে যে আমাদের আমার রাখা। তখন আমি বললাম ববি হাকিমকে দায়িত্ব দিন যে তিনি একজন ঠিক করবেন। বললেন না আমি ঠিক আছে, আমি ওটা ঠিক করে নেবো, আমি দেখে নেবো এটা।
বাহ,
হ্যাঁ, তো যাই হোক এই কমিটা, হ্যাঁ না না টেনশন ছিল না আমার একদমই,
তো মানে এটা বিশাল টেনশন, যে টেনশনটা গত দুদিন ধরে চলছিল। না না আপনার বলছি না, বাকি যে মানে হকারদের মধ্যে
বাকি লোকের ছিল হকারদের মধ্যে, কিন্তু আমার টেনশন ছিল না। আমার টেনশন
আপনি কনফার্ম ছিলেন যে মমতা খারাপ কিছু করবে না।
না, আমার ধারণা ছিল যে যিনি 15 দিন হকারদের জন্য দাঁড়িয়ে অপারেশন সানশাইনে রাত্রে জেগেছেন, আলাদা ক্যাম্প করেছেন, হকারি ফুটপাতে হকারি করেছেন, ভোকা মিছিল করেছেন 1 লক্ষ মানুষের সেই সময়, সেই মানুষ হকারদের এই উচ্ছেদ করতে পারে না, এটা আমার দৃঢ় বিশ্বাস ছিল।
যে 96 সালে 2005-এ নিউ মার্কেট,
আজকে যেটা আমাদের সংগঠনের মধ্যে অনেকের মধ্যে যেটা ছিল সেটা আজকে প্রমাণ হয়েছে। শক্তিমান ঘোষ অত্যন্ত সঠিকভাবে রণকৌশল করে তিনি যেটা করেছেন সেটা অনেক ভেবেই দূর চিন্তা করে, এবং এটা আমি জানি যে অন্য লোকে আমি দোষ দিচ্ছি না তাদের চিন্তায়, আর আমার যে দীর্ঘ 59 বছরের যে অভিজ্ঞতা, অনেকের বয়সের থেকে বেশি, 59 বছরের অভিজ্ঞতা, 73 বছরের মধ্যে 59 বছর আমি হকারদের সাথে আছি, 14 বছর বয়স। তো সেটার একটা দূরদৃষ্টিতার কারণে দেখতে পাওয়া, সে দেখতে পাওয়া যেটা আমাকে অনেক বলছেন, আমাকে চ্যানেলগুলোতে বলেছে তৃণমূলের বসে আছেন যিনি বক্তা তিনি কিছু বলতে পারছেন না, আর আপনি তৃণমূলের পক্ষে বলছেন, তৃণমূলের দালাল হ্যান ত্যান বলেছেন।
এবার
আমি বলেছি আমি হকারদের পক্ষে, আমি হকারদের বিষয়টা জানি এবং মমতা বন্দ্যোপাধ্যায় একবারের জন্য উচ্ছেদ বলেননি, যা হয়েছে তা বাড়াবাড়ি করেছে। বা আজকে মমতা ওকেও বলেছি যেটা আপনি করেছেন তাতে আমরা সমর্থন করি, কিন্তু এটাতে বাড়াবাড়ি হয়েছে, এটাও আমি ওখানে দাঁড়িয়ে বলেছি। ফলে আজকে আমরা খুশি এবং কাল আমরা প্রেসকে যেটা বার্তা দেবো তার মধ্যে আমাদের কি ভূমিকা থাকবে, আমরা কিভাবে করতে চাই,
এখানে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, মমতা ব্যানার্জি যেভাবে চাইছেন সেইভাবে সাজাতে গেলে তো বহু রাস্তায় আবার নতুন করে ঢেলে সাজাতে হবে হকারদের।
না না না, সেগুলোই ছোট করতে হবে, সবকিছু একই মাপে এটা করতে হবে।
অনেক হকারদের যেমন অনেকটা জায়গা নিয়ে আছে, সেগুলো
সেগুলো আমরা আশা করি খুব বেশি না, এক মাস তিনি সময় দিচ্ছেন, এক মাসের এটা হবে না, এটা সময় লাগবে না, প্রসেস। এই প্রসেস এক মাসের মধ্যে একটা পরিকাঠামো বোঝে যাবে, একটা চেহারা এসে যাবে একটা, কিন্তু করতে করতে এক বছর সময় লেগে যাবে বলে আমার বিশ্বাস।
উনি কি বলছে এক মাস পরে আবার রিপোর্ট
এক মাসের মধ্যে এটা দেখবেন, এক মাসের মধ্যে কি দাঁড়ালো, হ্যাঁ সবকিছু মিলিয়ে
কতটা ডেভেলপড হয়েছে। তো ওভারঅল আপনার এখনো পর্যন্ত কথা বলে যেটুকু বুঝলাম তাতে একটা জিনিস পরিষ্কার, যেটা নিয়ে আমিও ফেসবুকের লেখাতে গতকাল থেকে আমাকে অনেকেই ট্যাগ করে লিখছেন, আমাকে তৃণমূলের দালাল বলে আখ্যায়িত করেছেন, কিন্তু আমি ছোটবেলা থেকে হকার আন্দোলন, বস্তি উচ্ছেদ এই সমস্ত আন্দোলন করে এসেছি, ফলে আমি জানি যে কোন আন্দোলনটা কখন কি পদ্ধতিতে করতে হবে। এই যে আপনাকেও অনেকে বলার চেষ্টা করেছে যে মমতার বিরুদ্ধে কিছু এখনো কেন রাস্তায় নামছে না, এখনো কেন রাস্তায় নামছে না, আমাকে অনেকে বলছে কেন বিরুদ্ধে ভিডিও করছে না।
সবাই।
আমি বললাম ভিডিও তো করেছি, আমি সেক্টর 5-এ সকাল থেকে শুরু করে রাত 10:30 অব্দি ভিডিও করেছি। আমি হকারদের পাশেই ছিলাম আমরা সবসময়, এবং শক্তিদা তো পাগলের মতো চারিদিকে সমস্ত খোঁজ খবর নিচ্ছে, দৌড়াচ্ছে। কিন্তু আমরা একটা কনফার্ম ছিলাম যে নেত্রী শহর এলাকায় যার মূল ভোট ব্যাংক হকার, এবং যে হকার আন্দোলন করে নেত্রী হয়েছেন শহর এলাকাতে, সে হঠাৎ করে ক্ষমতায় এসে 10 বছর 12 বছরের মাথায় গিয়ে হকার উচ্ছেদের নির্দেশ দিতে পারেন, এটা একটু মানে ইয়ে লেগেছিল খটকা। এবং সেই কারণেই কিন্তু জাস্ট ওয়েট করছিলাম এর প্রতিক্রিয়া পরের দিন কি দেয়। এবং তড়িঘড়ি আজকে মিটিংয়ে প্রশাসন এবং হকার নেতাদের ডেকে, এবং সেখানে তিনি ক্লিয়ার করে পরিষ্কার করে বলে দিয়েছেন, এবং নতুন যে বিকল্পের কথাও বলেছেন, ঢেলে সাজানোর কথা বলেছেন, সব কিছু তাতে উচ্ছেদের যে বক্তব্য আগের বক্তব্য ছিল না, এবারের বক্তব্য নেই, যেটা হয়েছে সেটা বাড়াবাড়ি করেছে পুলিশের এক অংশ, এটা মোটামুটি ক্লিয়ার। ফলে আপনাদের টেনশন নেওয়ার কিছু নেই। তবে একটা জিনিস আমি অনুরোধ করব, অন্তত যেটুকু হকার আন্দোলন করতে এক্সপিরিয়েন্স হয়েছে, নিজেরা ফুটপাতকে নিজের ঘরবাড়ি বানাবেন না, একটা দোকান ব্যবসা করার জায়গা গুছিয়ে ব্যবসা করুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এবং কোনো রকম যাতে বাকি মানুষের অসুবিধা না হয়। হ্যাঁ, একটা অভিযোগ কিন্তু এখানে এসছে হকারদের তরফ থেকে, আমি নিজে, আমার কাছে ভিডিও আছে, আমি করব। সেটা হচ্ছে যেমন সেক্টর 5-এ গতকাল আমি যখন ভিডিও করছিলাম সেই সময় দেখেছি গোদরেজ অর্ডার সাইড থেকে শুরু করে কলেজ মোড় পর্যন্ত ওই ডাবল রোডের মধ্যে বাস রুট, ওটা রাস্তার মাঝখানে একদিকে ফোর হুইলার একদিকে টু হুইলার রীতিমতো আড়াআড়ি ভাবে পার্কিং করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, যত বেআইনি পার্কিং আছে তার লিস্ট করে তাকে বন্ধ করে ফেলতে হবে। এক। দুই হলো যে দোকানদাররা রাস্তা কভার করে নিচ্ছে তার দোকান থেকে বেরিয়ে করেছে, পার্মানেন্ট দোকানদাররা, তার বিরুদ্ধেও আমরা তুলে ধরেছি এবং তিনি বলেছেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
রাস্তার মধ্যে এসে বাড়িয়ে নিয়ে একদম
ফলে আজকের মিটিং আমরা ভীষণ ভীষণ খুশি। খুশি এই কারণেই যে উচ্ছেদ নয়, নিয়ন্ত্রণই একমাত্র রাস্তা, যেটা আমরা চিরকাল বলে এসেছি। ফলে এই নিয়ন্ত্রণটাকেই আমাদের করতে হবে এবং আমি আগেও বলেছি, এখনো বলছি, আমাদের দায় অনেক বেড়ে গেল।
একদম। আর কোনো প্রশ্ন আছে? ঠিক আছে, তো আজকের মতো এখানে রাখছি। মোটামুটি আপডেট কি হয়েছে মিটিংয়ে আজকে, অনেকে আপনার অন্য অন্য চ্যানেলে দেখেছেন, কিন্তু এখানে মোটামুটি সবই বিস্তারিত আলোচনা হলো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ফলে টেনশন নেওয়ার কিছু নেই। ভিডিও বেশি করে শেয়ার করুন যাতে বাকি হকার ভাই বোনেদের কাছে পৌঁছে যায় ভিডিওটি এবং তারা যাতে টেনশন না করে, এবং তার নিজের নিজের এলাকায় যে হকার ইউনিয়ন রয়েছে, কমিটি রয়েছে, তাদের সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপে নিজেদের নিয়ন্ত্রণ করা, নিজেদেরকে আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্নভাবে ব্যবসা করার ক্ষেত্রে একটু যত্নবান হবেন। এবং টাউন ভেন্ডিং কমিটি হচ্ছে খুব তাড়াতাড়ি, যেখানে রেজিস্ট্রেশন হয়নি সেগুলো রেজিস্ট্রেশন হয়ে যাবে ধীরে ধীরে। বহু জায়গায় সেক্টর 5 সহ পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় এখন তো নতুন করে মার্কেট করে দিচ্ছে, হকার মার্কেট বা ফুটপাতে সেডিং করে খুব সুন্দর করে করে দিচ্ছে। নিউ টাউনেও শুরু হয়েছে, সেক্টর 5-ও শুরু হয়েছে। ফলে কিছুদিনের মধ্যে ঠিক গুছিয়ে আপনাদের কিন্তু ব্যবসা করার জন্য একটা পার্মানেন্ট ব্যবস্থা কিন্তু হয়ে যাচ্ছে। ফলে একটা আশার আলো দেখা যাচ্ছে আর কি। যাক, আজকের মতো এখানেই। ভাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার।
Thank you, নমস্কার। নমস্কার শ্রোতাকে।